বাংলাদেশে sheikh hasina সরকারের পতন, অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা করেছে বাংলাদেশের সেনা। মাত্র এক মাস আগে দেশের সেনা প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন ওয়াকারুজ্জামান। কে এই ব্যক্তি? কার হাতে থাকবে বাংলাদেশের শাসন? ৩৯ বছর ধরে বাংলাদেশের সেনাতে কাজ করছেন ওয়াকারুজ্জামান। মিরপুরের Defence Services Command and Staff College এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff College থেকে স্নাতক পাশ করেন তিনি। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার অব ডিফেন্স স্টাডি করেছেন। বাংলাদেশের সামরিক বিভাগের গুরুত্বপূর্ণ পদ সামলেছেন তিনি। জেনারেল অফিসার কমান্ডিং, সেনা সদরের সামরিক সচিব, সেনাবাহিনীর চিফ জেনারেল স্টাফও ছিলেন তিনি। প্রধানমন্ত্রীর কার্যালয়ের আর্ম ফোর্সেস ডিভিশনের প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবেও দায়িত্ব পালন করেছেন ওয়াকার। আর্ম ফোর্সেস ডিভিশনে শেখ হাসিনার প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে জেনারেল ওয়াকার উজ্জামান দেশের প্রতিরক্ষা কৌশল ও বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক স্তরে শান্তি স্থাপনের কাজেও নিযুক্ত ছিলেন। জাতিসংঘের মিলিটারি অবজারভার হিসেবে অ্যাঙ্গোলা এবং সিনিয়র অপারেশন অফিসার হিসেবে লাইবেরিয়াতেও দায়িত্ব পালন করেন। ২০১৪ সাল থেকে টানা ৩ বছর সফলভাবে বিজয় দিবসের প্যারেডের কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। সেনা গৌরব পদক দেওয়া হয় তাকে। অসামান্য সেবা পদকও পান তিনি।